So hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো করে চলছে। তো আমরা ক্লাস 9-এর লেখচিত্র চ্যাপ্টারটা করছিলাম। লাস্ট ভিডিওতে আমরা কষে দেখি 3.2 এর 4 পর্যন্ত অঙ্কগুলো সব কমপ্লিট করেছি। আজকে 5 থেকে অঙ্কগুলো শুরু করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, আগের 4 নম্বরের যে অঙ্কগুলো ছিল সেগুলো কি ছিল? 4-এর অঙ্কগুলোতে আমাদের একটা কোশ্চেন দেওয়া ছিল, একটা প্রশ্ন দেওয়া থাকতো, সেই প্রশ্নটার থেকে আমাদের সমীকরণ গঠন করতে হচ্ছিল, তারপর আমাদের লেখচিত্র অঙ্কন করতে হচ্ছিল। 5-এর অঙ্কগুলোতে তোমাদের সেই 5-এর অঙ্কগুলো সেম, 5-এর অঙ্কগুলোতে তোমাদের কি করতে হবে, শুধুমাত্র লেখচিত্র অঙ্কন করতে হবে, সমীকরণটা তোমাদের অলরেডি দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো ফার্স্ট অঙ্কটা কি করতে হবে। দেখো ফার্স্ট অঙ্কটা কি বলেছে, 1 নম্বর 5-এর 1-এরটা কি বলেছে, x equal to 5, এই সমীকরণটা দিয়ে দেওয়া আছে। আমরা কি করি, আমরা একটা ছক কাটি এরকম, যেখানটায় x আর y এর আমরা তিনটে পূর্ণ সংখ্যা নিই, তাই তো? এখানে দেখো নর্মালি সমীকরণ x আর y দুটোই ভেরিয়েবল থাকে, কিন্তু এই যে সমীকরণটা আছে এখানে শুধুমাত্র x আছে y নেই। এরকম যখন শুধুমাত্র সিঙ্গেল ভেরিয়েবলের সমীকরণ থাকবে তখন আমরা কি করব, x যেটার মান দেয়া থাকবে, এখানে x equal to 5 আছে, তোমাদের তো সবসময় x থাকবে এরকমও না, ধরো y equal to 3, এটাও তো একটা সমীকরণ হতে পারতো। যে মানটা দেয়া থাকবে, মানে এখানে x equal to 5 দেওয়া আছে, সেই x equal to 5 আমরা 5 তিনবার লিখব, ঠিক আছে? আর y এর ভ্যালু তুমি যা ইচ্ছা নাও, y এর ভ্যালু আমি ধরো নিলাম এখানটায় 0, -5 আর নিলাম হচ্ছে 5, ঠিক আছে? হয়ে গেল। এবার আমরা কি করব, লেখচিত্র অঙ্কন করব। কি করে, চলো কি করতে হবে, প্রথমে আমাদের দুটো দাগ কাটতে হবে। এই ধরো y, এটা y dash, এটা x, এটা x dash. কি কি পয়েন্ট পেয়েছি আমরা, 5 0, 5 -5, 5 5। তাহলে 5 0 কোনটায় হবে, 1 2 3 4 5 5 0 মানে হচ্ছে এই পয়েন্টটাই হবে, ওয়াইয়ের কোনো মানে ওয়াইয়ের তো ওপর নিচ কোথায় উঠছে না। তারপরের পয়েন্টটা কি ছিল? 5 5, এই 5 1 2 3 4 5 মানে হচ্ছে এই পয়েন্টটা 5 5। তারপরের পয়েন্টটা কি ছিল? 5 -5, এই 5 -5 মানে নিচের দিকে -5 যাবে, 1 1 2 3 4 5 মানে হচ্ছে এই পয়েন্টটা। ঠিক আছে, পয়েন্টগুলো আমরা লিখে নিই। এটা হচ্ছে 5 5, এটা 5 0 আর এটা 5 -5। বোঝা গেছে? এবার এই পয়েন্টগুলো দিয়ে যাচ্ছে, তিনটে পয়েন্ট যুক্ত করে দেবে একটা স্কেল দিয়ে এঁকে। ঠিক আছে, এই একটা এ দিলাম, বি। তারপরে কি করতে হবে, আমাদের একটা লেখা লিখতে হবে। কি লেখা আমি লেখা, আচ্ছা দেখো, তোমাদের ওই গ্রাফটা এঁকে তোমাদের এই লেখাটা লিখতে হবে। ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ দুটি পরস্পর লম্ব টেনে উভয় অক্ষ বরাবর প্রতিটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 1 একক ধরে যে তিনটে পয়েন্ট নিয়েছি 5 0, 5 -5 আর 5 5 বিন্দু স্থাপন করলাম এবং এবি সরলরেখা পেলাম। ঠিক আছে, এই লেখাটুকু লিখতে হবে। এই লেখাটুকু আমি একবার লিখলাম, পরের সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে একই লেখা লিখতে হবে, শুধুমাত্র এই বিন্দুগুলো পাল্টে যাবে, যে বিন্দুগুলো আমরা দেবো সেই বিন্দুগুলো লিখতে হবে। বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক দেখো। দুয়ে কি বলেছে, y plus 2 equal to 0। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি y equal to -2। তাহলে ছক কাটবো একটা, এটা x এটা y। দেখো y এখানটায় -2 দেওয়া আছে, তাহলে y এর তিনটে মানে আমাকে -2 নিতে হবে। আর x এর ভ্যালু তুমি যা ইচ্ছা নাও, আমি ধরো x এর ভ্যালু নিলাম 0 -5 আর নিলাম হচ্ছে 10। ঠিক আছে, তাহলে কি কি পয়েন্ট পাবো? 0 -2 -5 -2 10 -2। তাহলে সেম, এটা 1 নম্বর ছিল, এটা 2 নম্বর। কি করব, সেমভাবে দাগ কাটবো, দুটো অ্যাক্সিস, এই একটা এক্স ওয়াই অ্যাক্সিস আর এক্স অ্যাক্সিস। তোমরা কিন্তু এগুলো স্কেল দিয়ে টানবে, ঠিক আছে?
এরকম এক্স, এক্স ড্যাশ, এটা ওয়াই, ওয়াই ড্যাশ। ফার্স্ট পয়েন্টটা কত নিয়েছিলাম? 0 -2, তাহলে এই 0 মানে ডান দিক বাদিক কোথায় যাচ্ছে না, -2 মানে নিচের দিকে যাচ্ছে, 1 2 মানে হচ্ছে এই। তারপর এটা কত ছিল? -5 -2, তাহলে 1 2 3 4 5 1 2 মানে হচ্ছে এই পয়েন্টটা। তারপর এটা কত ছিল? 10 -2, তাহলে 1 2 3 4 5 6, এখানে 10 হবে, 1 2 মানে হচ্ছে এইখানটায়। পয়েন্টগুলো লিখে দাও। 10 -2, এটা ছিল হচ্ছে 0 -2, আর এটা কত ছিল? সরি, -5 -2, ঠিক আছে। তারপরে কি করব আমরা? এই পয়েন্টগুলো যুক্ত করে দেবো। ঠিক আছে, হয়েছে, হয়ে গেল। চলো নেক্সট অঙ্ক যাওয়া যাক। দেখো 3 নম্বর অঙ্কে কি বলেছে? এক্স সমান সমান 3 - 4y, তাই তো? তাহলে আমরা ছক লিখি, তিনটে ভ্যালু, এটা এক্স এটা ওয়াই। আচ্ছা, এখানে ধরো ওয়াই এর ভ্যালু যদি আমি 0 রাখি তাহলে কি হবে? 3 - 4 × 0, তার মানে কত হচ্ছে? 3 - 0 মানে 3, বোঝা গেছে? যদি আমি ওয়াই এর মান 1 রাখি তাহলে কত আসবে? 3 - 4 = -1, তাহলে এক্স এর মান কত আসছে? -1। আর যদি আমি ওয়াই এর মান -2 রাখি তাহলে কত হবে? দেখো -2 রাখলে 4 দুগুণি 8, 8 আর 3 11, তাহলে এটা আসবে 11। বোঝা গেছে তো? এখানে ওয়াই এর ভ্যালু আমরা পূর্ণ সংখ্যা রাখছি, ঠিক আছে? আমি যে 0 1 -2 রেখেছি, তোমাদেরও যে শুধু 0 1 -2 রাখতে হবে এরকম কিন্তু কথা নেই। তুমি যা ইচ্ছা রাখতে পারো। তুমি ধরো ওয়াই এর মান রাখলে 3, তাহলে কত হবে? 3 - 4 × 3 মানে 3 - 12, তাহলে এক্স এর মান কত আসবে? -9, ঠিক আছে? তুমি ওয়াই এর ভ্যালু তুমি যা ইচ্ছা রাখতে পারো, সেখান থেকে তুমি এক্স এর ভ্যালুটা পেয়ে যাবে। বোঝা গেছে? চলো এবার পয়েন্টগুলো বসাই গ্রাফে।
দেখো 3 কি করব, আগে অ্যাক্সিস দুটো আঁকবো, এই একটা অ্যাক্সিস আর এই একটা অ্যাক্সিস, ঠিক আছে? তাহলে ফার্স্ট পয়েন্টটা কত ছিল? ফার্স্ট পয়েন্টটা ছিল হচ্ছে 3 0, তাই তো? হ্যাঁ 3 0, তার মানে হচ্ছে 1 2 3 0 মানে হচ্ছে এই পয়েন্টটা 3 0। তার পয়েন্টটা কত ছিল? -1 1, তাহলে -1 1 মানে হচ্ছে এই পয়েন্টটা -1 1। তারপরে কত ছিল হচ্ছে 11 -2, 11 -2, তাহলে 11 মানে হচ্ছে 1 2, এই যে 10 11 1 2 মানে হচ্ছে এই পয়েন্টটা, ঠিক আছে? তাহলে এই তিনটে পয়েন্ট আমাদের যুক্ত করে দিতে হবে, যুক্ত করে দাও এই যে, ঠিক আছে? তাহলে লেখো এটা y, y dash, x, x dash, এটা একটা নাম দাও এ, বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক। আচ্ছা দেখো চারের অঙ্কটা কি, 3x - 7y equal to 21। তাহলে এখানটায় কি হবে, 3x সমান সমান 21 প্লাস 7y, 7yটা সমান সমান চিহ্নের এদিকে গেলে প্লাস হয়ে যাবে, x সমান সমান কি হবে 21y plus 7y by 3। আচ্ছা এরকম অঙ্কের ক্ষেত্রে আমি কি বলেছিলাম, তোমাকে প্রথমে y এর মান বসিয়ে বসিয়ে দেখতে হবে x এর কোন মানটার জন্য x এর মান একটা পূর্ণ সংখ্যা আসছে। এখানে কিন্তু যে কোনো মান বসালে x এর মান, y এর যে কোনো মান বসালে x এর মান পূর্ণ সংখ্যা আসবে না। ধরো এখানে যদি আমি y এর মান যদি আমি 7 হয়ে যাবে, y এর মান যদি আমি 1 বসাতাম, y এর মান যদি আমি 1 বসাতাম তাহলে x এর মান কত হতো, 21 প্লাস 7 ইন্টু 1 বাই 3, তাহলে কত হচ্ছিল 21 প্লাস 7 বাই 3, তাই তো এটা হচ্ছিল। তাহলে কত হচ্ছিল এটা 28 বাই 3। এটা কি পূর্ণ x equal to 28 by 3 আসছিল? যদি y equal to 1 বসাই তাহলে কি এটা পূর্ণ সংখ্যা আসছিল? আসছে না। তাই জন্য আমরা y এর ভ্যালু কিন্তু 1 বসাতে কি হলো 1 বসাতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা কি বসাবো, আমরা মান বসিয়ে বসিয়ে দেখাবো। দেখো যদি y এর মান আমি 0 বসাই যদি ওয়াইয়ের মান আমি ফার্স্ট মানটা 0 বসাই তাহলে কি হচ্ছে 21 প্লাস 7 ইন্টু 0, তাই তো? 21 প্লাস 7 ইন্টু 0 বাই 3, তাহলে কত হচ্ছে 21 বাই 3, 3 7 21, তাহলে এক্সের মান আসছে 7। তাহলে আমরা ফার্স্ট পয়েন্টটা পেয়ে গেলাম ওয়াইয়ের কত মান বসাতে হবে প্রথমে 0, তাই তো? তারপরে আমি কি বলেছিলাম, তার পরের পয়েন্টগুলো কি পাবো, যে মানটা বসিয়েছি সেই মানটা লিখবে, তারপরে প্লাস দেবে, আরেকটা লিখবে যে মানটা বসিয়েছি সেই মানটা লিখবে, তারপরে মাইনাস দেবে। নিচে যে সংখ্যাটা আছে এই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা একবার লিখবে, এই সংখ্যাটা একবার লিখবে। তার মানে কত হচ্ছে 0 প্লাস 3 মানে 3, 0 মাইনাস 3 মানে মাইনাস 3। তাহলে ওয়াইয়ের আর দুটো ভ্যালু কি হবে 3 মাইনাস 3, ঠিক আছে? এবার দেখো 3 এর মান বসিয়ে দেখো, 21 প্লাস 7 ইন্টু প্লাস 7 ইন্টু 3 বাই 3 আসবে। তাহলে দেখো 3 7 21 প্লাস 21 হচ্ছে 42 বাই 3, তাহলে কত হচ্ছে 3 14 42। তাহলে ওয়াইয়ের মান যদি 3 বসাই এক্সের মান কত আসবে 14। তেমনি ওয়াইয়ের মান যখন আমি মাইনাস 3 বসাবো তাহলে এক্সের মান কত আসবে 0। বোঝা গেছে? পেয়ে গেলাম আমরা তিনটে পয়েন্ট, নিচেরগুলো আমি মুছে দিচ্ছি, ঠিক আছে? তো এবার আমরা গ্রাফ আঁকি, কি করে আঁকবো, ঠিক আছে? তাহলে ফার্স্ট পয়েন্টটা কত ছিল 7 0, তাহলে 1 2 3 4 5 6 7, 7 0 মানে হচ্ছে এই পয়েন্টটাই, তাই তো? তার পয়েন্টটা কত ছিল 14 3, এই 10 11 12 13 14 1 2 3 মানে হচ্ছে এই পয়েন্টটা। তারপর এটা কত ছিল 0 মাইনাস 3, এই 0 মাইনাস 3 মানে নিচে হবে 1 2 3 মানে হচ্ছে এই পয়েন্টটা, তাই তো? এবার লিখে ফেলো।
X, X dash, Y, Y dash, পয়েন্টগুলো লিখে ফেলো। এটা কত, এটা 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 কত ছিল? 14 3, এটা ছিল হচ্ছে 7 0, আর এটা ছিল হচ্ছে 0 -3। আচ্ছা, তোমরা একটা পয়েন্ট করবে, সঙ্গে সঙ্গে পয়েন্টগুলো লিখে নেবে, নাহলে কিন্তু তোমরা ভুলে যাবে কোনটা কোন পয়েন্ট। তারপরে এই স্কেল বসিয়ে তিনটে পয়েন্ট মেলাবে, মিলিয়ে একটা এরকম স্ট্রেট, এটা ঠিক হলো না, এরকম স্ট্রেট লাইন এঁকে দেবে, বোঝা গেছে? তারপরে এবি এরকম নাম দেবে, তারপর যে লেখাটা লিখিয়েছিলাম ফার্স্টের অঙ্কটা সেটা লিখে ফেলবে, বোঝা গেছে? নেক্সট অঙ্কে যাওয়া যাক। পাঁচেরটা কি বলেছে? 5x minus 3y equal to 8। তাহলে 5x সমান সমান কত হবে? 8 প্লাস 3y, আর x সমান সমান কত হবে? 8 plus 3y by 5, তাই তো? দেখো সেই রকম বাই আকারে এসে গেছে। তাহলে আমরা এক্স এর মান সব কিছু মানে যে এক্স এর যে কোনো মান আমরা রাখতে পারবো না, আমাদের বসিয়ে বসিয়ে দেখতে হবে। দেখো 8 2, যদি আমি 8 আর 3 11, আচ্ছা এক্স এর মান যদি ওয়াই এর মান যদি আমি -1 রাখি, দেখো এক্স ওয়াই, ওয়াই এর মান যদি আমি -1 রাখি তাহলে কত হবে? 8 প্লাস 3 ইন্টু -1, তাহলে এটা -3 হয়ে যাবে বাই 5, তাহলে 5 বাই 5, তাহলে ওয়াই এর মান কত আসবে? এক্স এর মান কত আসবে? 1, তাই তো? তাহলে ফার্স্ট পয়েন্ট আমরা পেয়ে গেছি ওয়াই এর, ফার্স্টের ওয়াই এর মান কত হচ্ছে? -1। তাহলে বাদ বাকি দুটো পয়েন্ট কি করে পাবো? প্রথমে -1 লিখবো, তারপরে প্লাস দেবো, নিচে কোন সংখ্যাটা আছে? 5, 5 লিখবো, তাহলে কত আসছে? 4। তাহলে পরের পয়েন্টটা হবে 4। তারপরের পয়েন্টটা কত হবে? -1, মাইনাস দেবো, তার নিচে সেই সংখ্যাটা আছে 5, তাহলে কত লিখবো? -6, তাহলে কত হবে? -6। এবার 4 এর মান বসাও, 8 প্লাস 3 ইন্টু 4 বাই 5, তাহলে কত হবে? 3 4 12 আর 8 20 বাই 5, মানে হচ্ছে 4। আচ্ছা, এইগুলো কিন্তু সব রাফে হবে, ঠিক আছে? আর 8 প্লাস 3 ইন্টু -6 বাই 5, তাহলে 3 6 18, 8, হ্যাঁ কী হলো?
-5, ও সরি 8 মাইনাস 18 বাই 5 মানে হচ্ছে -10 হচ্ছে -2, ঠিক আছে? এগুলো লাগবে না, এগুলো আমি মুছে দিচ্ছি যাতে পরে কনফিউশন না হয়। এই এত অবধি কিন্তু করতে হবে, এগুলো তোমরা রাফে করবে, ওকে ওকে। আচ্ছা, তাহলে গ্রাফ আঁকি। ফার্স্ট পয়েন্টটা কত ছিল? ফার্স্ট পয়েন্টটা হচ্ছে 1 -1, এই তাহলে y y dash x x dash, তাহলে কত হবে? 1 মাইনাস 1 মানে 1 মাইনাস 1 মানে হচ্ছে এই পয়েন্টটা। তারপর এটা কত হবে? 4 4, তাই তো? 4 4, তার মানে হচ্ছে 1 1 2 3 4 1 2 3 4 মানে হচ্ছে এই পয়েন্টটা 4 4, আর এটা হচ্ছে 1 মাইনাস 1, আর এটা কত ছিল? -2 -6, 1 2 1 2 3 1 2 3 4 5 6 মানে হচ্ছে এই পয়েন্টটা, তো -2 -6, ঠিক আছে? তাহলে এই তিনটে পয়েন্ট জুড়ে দাও, ঠিক আছে? এই যে হয়ে গেল এ বি, বোঝা গেছে? পরে কি বলেছে? একই অঙ্ক, 2x plus 3y equal to 11, তাহলে 2x সমান সমান কত হবে? 11 মাইনাস 3y, x সমান সমান কত হবে? 11 মাইনাস 3y by 2। দেখো ফার্স্টের কোন ভ্যালু বসিয়ে বসিয়ে আমাদের দেখতে হবে এক্স এর কোন মানের জন্য ওয়াই এর ভ্যালুটা, সরি ওয়াই এর কোন ভ্যালুর জন্য এক্স এর মানটা পূর্ণ সংখ্যায় আসছে। তোমরা মান বসিয়ে বসিয়ে দেখবে, দেখবে ওয়াই এর মান যদি 1 বসাও তাহলে 11 মাইনাস 3 8, 8 ভাগ 4, সরি 2 4 হয়ে গেল, একে ফার্স্ট ভ্যালুটা 1 পেয়ে গেলাম। তাহলে পরের পয়েন্টগুলো কি করে পাবো? 1 প্লাস লিখবো, নিচে সংখ্যা কত আছে 2, তার মানে পরের পয়েন্টটা হবে 3, তারপরে 1 মাইনাস লিখবো, নিচের সংখ্যাটা কত আছে -2, সরি 2, তাহলে -1, তাহলে পরের পয়েন্টটা কত হবে? -1। এই ওয়ানটা কোনটা? এই ফার্স্ট পয়েন্টটা যেটা পেয়েছি সেটা বসিয়ে বসিয়ে আমাদের দেখতে হবে কোন পয়েন্টটা। আচ্ছা 3 করলে হচ্ছে 3 তিরিকে 9, 10 11 মানে 2, মাইনাস 1 হচ্ছে -3, 14 7, এই হচ্ছে পয়েন্টগুলো আমরা পেয়ে গেলাম। তাহলে এবার আমরা বসাই গ্রাফে। দেখো এই যে বসালাম, এটা ওয়াই, ওয়াই ড্যাশ, এটা এক্স, এটা এক্স ড্যাশ। তাহলে ফার্স্ট পয়েন্টটা কত পেয়েছিলাম? 4 1, 1 2 3 4 1, মানে হচ্ছে এই পয়েন্টটা 4 1। তারপর এটা কত ছিল? 1 3, তাহলে 1 1 2 3 মানে হচ্ছে এই পয়েন্টটা 1 3। তারপর এটা কত ছিল? 7 1 2 3 1 2 3 4 5 6 7 মাইনাস 1 মানে হচ্ছে এই পয়েন্টটা, ঠিক আছে। তারপরে কি করব? এই তিনটে পয়েন্ট যুক্ত করে দেবো, হয়ে গেল এ বি, হয়ে গেল গ্রাফ, বোঝা গেছে। সাতেরটা কি বলেছে? সাতেরটা বলেছে x by 3 plus y by 4 equal to 0। তাহলে এই দুটো লসাগু করলে কত হয়? 12। তাহলে 4x plus 3y equal to 0, তাহলে কত হবে? 4x plus 3y equal to 0। তাহলে 4x সমান সমান মাইনাস 3y, x সমান সমান কত হবে? মাইনাস 3y by 4, তাই তো? এবার ছক কাটো। দেখো এখানে যদি আমি y এর ভ্যালু 0 রেখে দিই তাহলে কি হবে? x এর ভ্যালু 0 চলে আসবে, মানে পূর্ণ সংখ্যায় চলে আসছে। তাহলে একটা পয়েন্ট পেয়ে গেলাম 0, তাহলে পরের পয়েন্টটা কত হবে? 0 প্লাস 4 মানে 4, তারপরের পয়েন্টটা কত হবে? 0 মাইনাস 4 মানে মাইনাস 4, ঠিক আছে। তাহলে এখানে 4 বসালে হচ্ছে মাইনাস 3 হবে, আর এখানটায় হবে প্লাস 3, ঠিক আছে। পয়েন্টগুলো পেয়ে গেছি, পয়েন্ট বসাও, এই এক্স, এই ওয়াই, ওয়াই ড্যাশ, এটা এক্স, এটা এক্স ড্যাশ। তাহলে ফার্স্ট পয়েন্টটা কত ছিল? 0 0, মানে হচ্ছে এইটাই মূল বিন্দুটা 0 0। তারপরে কত ছিল? মাইনাস 3 4, তাহলে 1 2 3 1 2 3 4 মানে হচ্ছে এই পয়েন্টটা মাইনাস 3 4। তারপরে পয়েন্টটা কত ছিল? 3 মাইনাস 4, তাহলে 1 2 3 1 2 3 1 2 3 4 মানে হচ্ছে এই পয়েন্টটা। আচ্ছা, এটা এখানে লিখলে হবে না, এটা আমি এখানটা লিখছি 0 0, ঠিক আছে? তাহলে এটা কত হবে? 3 মাইনাস 3 মাইনাস 4। তারপরে কি করব? স্কেল বসিয়ে এই তিনটে পয়েন্ট যুক্ত করে দেবো, হয়ে গেল এ বি। তারপর লেখাটা লিখলেই হয়ে যাবে। দেখো আটেরটা কি করব? 6x same অঙ্ক, 7y equal to 12, তাহলে 6x সমান সমান কত হবে? 12 প্লাস 7y, x সমান সমান কত হবে? 12 প্লাস 7y by 6, ঠিক আছে? আমাকে ওয়াইয়ের ভ্যালু বসিয়ে দেখতে হবে ওয়াইয়ের কোন মানের জন্য এক্সের মানটা পূর্ণ সংখ্যায় আসছে। তাহলে আমি যদি এক্সের মান সরি ওয়াইয়ের মান 0 বসাই তাহলে এক্সের মান 2 চলে আসবে, তাই তো? 7 ইন্টু 0 করলে এই পার্টটা 0 হয়ে যাবে, তাহলে 6 দুগুণি 12। তাহলে ফার্স্ট পয়েন্টটা পেয়ে গেলাম। পরের পয়েন্টটা কত হবে? 0 প্লাস 6 মানে 6। পরের পয়েন্টটা কত হবে? 0 মাইনাস 6। বোঝা গেছে তো 6 মাইনাস 6 কী করে আসছে? 9, আর এটা হবে 6 42 মাইনাস 12 মাইনাস 5, ঠিক আছে? তারপরে পয়েন্ট বসাও, করলে কত হচ্ছে দেখো, এই এক্স অ্যাক্সি ওয়াই অ্যাক্সিস, এই যে টানলাম। ফার্স্ট এরটা কত ছিল? 2 0 1 2 0। তারপর এটা কত ছিল? 9 6, তার মানে হচ্ছে এইখানে 9 6 মানে হচ্ছে ওপরে 1 2 3 1 2 3 4 5 6 মানে হচ্ছে এইটা। তারপর এটা কত ছিল? -5 -6, 1 2 3 1 2 3 4 5 1 2 3 4 5 6, -5 -6, এটা কত ছিল? 2 0, এটা ছিল হচ্ছে -5 -6, ঠিক আছে? এটা লেখো ওয়াই ওয়াই ড্যাশ, এগুলো না লিখলে কিন্তু নাম্বার কাটা যাবে, ঠিক আছে? এই এক্স এক্স ড্যাশ এগুলো না লিখলে নাম্বার কাটা যাবে। তারপরে কি করব? স্কেল বসিয়ে এই পয়েন্ট তিনটে যুক্ত করে দেবো। তারপর নামবে এ বি, তারপর যে লেখাটা থাকবে সেই লেখাটা লিখবো। বোঝা গেছে? 9, 10, 11 সেম অঙ্ক আমি আর করাবো না, এই তিনটে তোমরা বাড়িতে করবে, ঠিক আছে? দেখো y equal to 0 আছে, তাহলে এই ছকটা কিভাবে লিখবো? এখানে এই ছকটা আমরা y এর ভ্যালু তিনটের ভ্যালুই 0 নেব, আর x এর মান যা ইচ্ছা তোমরা নেবো। ধরো আমরা 5 নিলাম, -6 নিলাম, 10 নিলাম, তুমি যা ইচ্ছা নিতে পারো, ঠিক আছে? এই তিনটে অঙ্ক তোমরা বাড়িতে চেষ্টা করবে। ক্লাসটা এত অবধিই থাকবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।